আত্রেয়ী নদীর তীরবর্তী সঙ্গীত ও সংস্কৃতির শহর বালুরঘাটের রবীন্দ্র ভবনে আজ সাতাশে ডিসেম্বর শনিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে মনেপ্রাণে মেলোডি নামে একটি বিশেষ সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশিষ্ট সঙ্গীত শিল্পী মেঘলা দাশগুপ্ত তার জনপ্রিয় গানের সমাহার পরিবেশন করে। পিসি চন্দ্র জুয়েলার্স আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করে। পিসি চন্দ্র জুয়েলার্সের গ্রাহকদের পাশাপাশি শহরের বহু সঙ্গীত প্রেমী মানুষ উপস্থিত থেকে অনুষ্ঠানকে সংবর্ধিত করে তোলে। অনুষ্ঠানটি সুরের আবেশে শ্রোতাদের মনে প্রাণে আনন্দের সঞ্চার করে।
নমস্কার, পিসিচন্দ্র জুয়েলার্স বালুরঘাট শোরুমের পক্ষ থেকে আজকে আমাদের এই বালুরঘাট রবীন্দ্র ভবনে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের নাম মনেপ্রাণে মেলোডি। সেখানে এটা আমরা সারা বছরই কোনো কোনো না কোনো সময় আমরা কোনো শোরুমে করে থাকি। তো এটা মনেপ্রাণে মেলোডি যেটা নামটা হচ্ছে কাস্টমারের সঙ্গে আমাদের যে হৃদয়ের মেলবন্ধন, সে সেটার জন্যই আজকে এটার নাম হচ্ছে মনেপ্রাণে মেলোডি। যাই হোক, আজকে আমাদের এখানে সমস্ত যারা আমাদের ক্রেতাগণ আছেন সবাই এসছেন এবং তাদের অভূতপূর্ব সাড়া এবং তারা যে আমাদের পাশে আজকেও আছে এটা ভেবে আমরা অভিভূত এবং সকলকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন, এটাই আমাদের কাম্য। ধন্যবাদ।
স্যার, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম Somnath Dutta, area manager, Balurghat showroom.
Thank you sir.